মাশাআল্লাহ, এখানে কিন্তু কালারফুল এক জোড়া কবুতর আছে, খুবই সুন্দর চমৎকার এক জোড়া কবুতর, দেখলেই কিন্তু দেখতে মন চায়। সম্পূর্ণ রানিং, একটি এবার ফুল ফ্রেশ কবুতর। ভাইয়া রানিং না?
সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা কিন্তু করানো এই পেয়ারটা। এটার দাম কত থাকবে ভাইয়া?
এই পেয়ারটার দাম 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ ভাই, কমেরও আছে আমার কাছে, দামেরও আছে, কমেরও আছে, ঠিক আছে।
আর একটু কম টম করা যায় না ভাই? না ঠিক আছে, হ্যাঁ ওকে ঠিক আছে। কম কম কত রাখবেন একটু বইলা দেন ভাই।
এটা কম হইলো আপনার 3000 টাকা একদম, 2500 টাকা।
হ্যাঁ 2500 টাকা না?
হ্যাঁ, এই যে কমেরটা দেখা যায়, এই যে এটা হলো প্রথম ফার্স্ট পেয়ার,
ওকে ঠিক আছে। হ্যাঁ
আর এই যে হলো আপনার সেকেন্ড পেয়ার।
এইটা দ্বিতীয় পেয়ারটা না?
হ্যাঁ, এটা দ্বিতীয় পেয়ারটা।
ওকে ঠিক আছে, এটা কিন্তু
এই পেয়ারটা নেন, কোনো দামাদাম করবো না, একদম 2000।
ওকে 1800 না?
আরো 200 কম দেন, 1800 টাকা।
এই জোড়াটা বন্ধুরা নিতে পারেন, এটা কিন্তু খারাপ না মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটার দাম পড়বে কিন্তু 1800 টাকা,
1800। আর ওটা যদি নেন উপরে, ওটা ফিক্স 2500 টাকা পড়বো।
ফিক্সড 2500 টাকা ওইটা, আর এটা কিন্তু 1800 টাকা পড়বে।
হ্যাঁ, কারণটা কোয়ালিটির উপরে দামটা ডিপেন্ড হয়। কিছু কিছু ভাই কমেন্ট করে বা দাম বেশি বেশি, ভাই যেটা কোয়ালিটি ফুল তার একটু দাম বেশি।
দাম বেশি।
হরিণের মাংস খাইতে গেলে যেমন দাম, খাসির মাংস খাইতে গেলে আর একটু দাম, তো একটু কম বেশি থাকে।
ওকে ঠিক আছে,
এই রাগের কোনো কিছু না ভাই।
না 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 ওকে। মাশাআল্লাহ, এখানে কিন্তু খুবই সুন্দর এক জোড়া কবুতর দেখতে পারতেছেন। এটা কিন্তু ম্যাগপাই, দুইটা ডিমই আছে না ভাই?
হ্যাঁ ভাই, আন্ডা সহ। না, একটা আছে ভাই, একটা আনার সময় পয়লা ভেঙে গেছে গা।
একটা আছে না? ওকে ঠিক আছে ভাই, তো দোকান চেঞ্জ করছে, বাড়ি চেঞ্জ করছে, এই জন্য শিফট করার সময় আর কি একটা ডিম ভেঙে গেছে। যাই হোক, একটা ডিম সহ আপনারা নিতে পারবেন। লাল গিয়ারের কবুতর, এই যে দেখেন ব্ল্যাকের ভিতর টোটালি রেড গিয়ারের কবুতর, খুবই সুন্দর কিন্তু।
হ্যাঁ ভাই, মাত্র 1800 টাকা। হ্যাঁ, দামাদামি যদি না করে কোনো ভাই বন্ধু, একদম 1500 টাকা ফিক্স, ফিক্স 1500 টাকা।
1800 টাকা না? হ্যাঁ একদম ফিক্সড 1500 টাকা পড়বে না?
দয়া করে কোনো দামাদামি করবেন না
ওকে ঠিক আছে। এখানে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর আরেক জোড়া গোল্লা না ভাই এটা?
ভাই। গোল্লা তো গোল্লা, কালারটা দেখছেন ভাই, একটা সেই একটা আনকমন কালার ভাই, সেই।
হ্যাঁ কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কি অ্যালমন্ড কালার নাকি ভাই?
হ্যাঁ ভাই, একবারে পুরো কার্বন দেখছেন, একটার সাথে আরেকটা চেঞ্জ করা যায়।
মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ হ্যাঁ টোটালি আপনার একটা আরেকটা ফটোকপি, খুবই সুন্দর।
হ্যাঁ
এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা ডিম বাচ্চা করানো না ভাই?
হ্যাঁ ভাই,
আপনার নর কোনটা? এই যে বাম পাশেরটা নর না?
হ্যাঁ, বাম পাশেরটা ডান পাশেরটা মাদি।
ওকে, আর খুবই সুন্দর কিন্তু চোখগুলা কিন্তু টোটালি আগুন, ওই যে দেখেন হাত পুইরা যাবো, হাত দেওয়া যাবো না।
হ্যাঁ ভাই, এই পেয়ারটা যদি নেয় মাত্র 2000 2000 বাদ, একদম 1500 টাকা ভাই, একদম 1500 টাকা।
এটা কত নেবেন ভাই? হ্যাঁ একদম 1500 টাকা না? মাশাআল্লাহ, ডিফারেন্ট কিছু যদি কালেকশন করতে চান এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন।
হ্যাঁ
আর দামও কিন্তু হাতের নাগালে আছে, 1500 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর রেয়ার একটা কালার, খুবই সুন্দর একটা কালার, অনলি 1500 টাকা।
হ্যাঁ
আর মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া রেসার কবুতর আছে এখানে, এই যে দেখেন, যেমন ফিটনেস তেমন চোখ তেমন শেপ। এটা কি ভাই পাইট নাকি?
ভাই এটা কিন্তু ভাই, হ্যাঁ এটা হলো আপনার বিআরপিএফসি ক্লাবের।
বিআরপিএফসি ক্লাবের না?
হ্যাঁ এটা ট্যাগ আছে।
এটা মাদি না?
হ্যাঁ এটা মাদি, ডিম আছে দুইটা।
ডিম আছে নাকি?
হ্যাঁ
ওকে ঠিক আছে, ডিম আছে। আর এই যে এটা কিন্তু আপনার নর কবুতর, এই যে দেখেন,
হ্যাঁ মাদিরা তুলে দেখা দেন, নর হিসাব বাদ দেন, নর ক্লাবেরই, কিন্তু নর এটা ক্লাবের কোনো ট্যাগ নাই ওর, বাংলা ট্যাগ যেটা।
ট্যাগ নাই, হ্যাঁ বাংলা ট্যাগ। ওকে ঠিক আছে, এই যে দেখেন, এই যে দেখেন।
দেখছেন ওর গেট আপ মাদির, আবার যে ডিম দিয়ে এই যে ডিমে যাবো করছে।
ওকে ভাইয়া, কেমনে কি এটার দাম কেমনে বলবেন?
হ্যাঁ ভাই মাদিরা যদি নেয় ভাই একদম 2000 টাকা, একদম 2000 টাকা।
হ্যাঁ একদম 2000 টাকা মাদিটা।
নটটা যদি নেয় একদম 1000 টাকা।
হ্যাঁ একদম 1000, 3000 টাকা হলো আর কি, 2500।
হ্যাঁ 3000 দুইটা যদি একসাথে নেয় দিলাম।
ওকে ঠিক আছে, যদি এই মাদিটার সাথে এই নটটা নিতে চান সেক্ষেত্রে কিন্তু দাম রাখা হবে 2500 টাকা।
হ্যাঁ ভাই
খুবই সুন্দর কিন্তু এই যে মাদিটা ক্লাবের মাঝে।
এটা কিন্তু বাইরের কিটেল ব্লাড লাইন এগুলা, ঠিক আছে।
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ এই যে আরেকটা কিটেলের মাদি, এটা মাদি না ভাই?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু চমৎকার, যেমন আপনার কালার লাইট কালার।
লাইট।
এটা কি ক্লাবেরই? এটাও না, এটা কিন্তু ক্লাবের।
হ্যাঁ
এটা মানে রানিং মাদি এটা ভাই?
হ্যাঁ এটা রানিং মাদি ভাই।
এই মাদিটা কত রাখা যাবে ভাই?
এই মাদিরা যদি নেয় ভাই 5000 টাকা চাওয়া দাম।
চাওয়া 5000 না?
হ্যাঁ ভাই
ওকে ঠিক আছে, এই মাদিটার চাওয়া দাম থাকলো 5000। সো আপনারা দামাদামি করতে পারবেন নেওয়ার ক্ষেত্রে।
হ্যাঁ
মাশাআল্লাহ এখানে কিন্তু আরেকটা পেয়ার আছে রেসারের।
ভাই সবচেয়ে আইলো কি ভাই, এই মালটা ভাই আমার কাছে ফার্স্ট পাইলাম।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ, যেমন কালার তেমন হাইট তেমন ফিটনেস।
দেখছেন কালারটা? আর হ্যাঁ এই যে মাদির কালারটা দেখছেন স্পেঞ্জেল, এই যে আবার মাদির এই যে দুইটা সাইডে হোয়াইট স্পেঞ্জেলটা খেয়াল করে দেখছেন এই সাইডে গোল, ওই যে সেম সাইড সেম, এই যে মানে কোনো ই নাই আর কার্বন।
এই যে দেখেন স্পেঞ্জেল না? ওকে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ আবার এই পাশেও আছে, হ্যাঁ দুই পাশে,
আর গোর একটু ঘুরে দেখা দর্শকের একটু দেখুক, এই যে
হ্যাঁ দুই পাশেই আছে।
হ্যাঁ দুই পাশে পুরো সেম কার্বন কপি সেম, এই যে দেখছেন।
ওকে ঠিক আছে,
এই ভাই এটা জোড়া ভাই আলোচনা সাপেক্ষে থাকলো।
জোড়া কত রাখবেন এটার ভাইয়া? ওকে ঠিক আছে, খুবই সুন্দর, একদম কিন্তু টোটালি রেয়ার একটা কালেকশন। এটা কিন্তু আলোচনায় রইলো এটার প্রাইসটা সম্পূর্ণ রানিং।
আমার মনে হয় না যাতে সব খামার আছে, 100 যদি খামার থাকে হাতে কোনো একটা দুটা খামারে থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই। এই যে দেখেন টোটালি কিন্তু আপনার রেয়ার ভালো ভালো কালেকশন ভাইয়ের কাছে বরাবর রেসারের কালেকশনগুলো থাকে। ওকে চলেন অন্য কালেকশনগুলো দেখি। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা মডার্না কবুতর, এটা হচ্ছে আপনার নর কবুতর, আর সাথে কিন্তু গ্রিজেলটা মাদি। নরটা ভাইয়া কত থাকবে?
ভাই নটটা ভাই 2000 3000 বাদ একদম 1500, একদম 1500।
একদম 1500 টাকা না?
আর ওটা হলো হোয়াইট জাসের মাদি, মাদিটা যদি নেয় একদম 1000,
হ্যাঁ মাদিটা একদম 1000 পড়বে মাদিটা, আর নর পড়বে 1500 না?
1000। দেন মাদিটা 200 টাকা কম
800 টাকা থাকবে।
800 টাকা দিয়ে দেন।
ওকে ঠিক আছে, মাদিটা দুইটা একসাথে নিলে 2000।
আর যেটা যদি একসাথে নেয় 2000, 2000।
ওকে ঠিক আছে, যদি দুইটা একসাথে নেন অর্থাৎ পেয়ারটা নেন সেক্ষেত্রে কিন্তু 2000 টাকা পড়বে।
হ্যাঁ
মাশাআল্লাহ, এখানে কিন্তু দুই ব্রিডের দুইটা কবুতর আছে। একটা হচ্ছে আপনার রেসারটা মাদি না ভাই, আর কিটারটা হচ্ছে মাদি, আর আপনার এই যে ঝর্ণা শাটিন এটা কিন্তু আপনার নট কবুতর।
হ্যাঁ, না হ্যাঁ, ওটা কিটেলের মাটি, মানে খাঁচা স্বল্পতার কারণে একসাথে দেওয়া রাখছে।
কবুতর কিন্তু মাশাআল্লাহ দুইটাই কিন্তু খুবই সুন্দর, একসাথে দিয়ে রাখছেন। ওকে ঠিক আছে ভাইয়া, কোনটার প্রাইস কত?
বা ওই যে কিটেলের মাটির দাম হলো 5000 টাকা চাওয়া।
5000 টাকা চাওয়া দাম না?
হ্যাঁ, এর ভিতরে হলো চিহ্ন হলো এটা ট্যাক্স ছাড়া, আরেকটা আছে যে এটা ট্যাক্স সহ।
এটা ট্যাগ আছে।
হ্যাঁ এই হ্যাঁ, আর নটা চাওয়া দাম 1200 টাকা, দামাদামি যদি না করেন একদম 1000 টাকা।
ওকে ঠিক আছে, এটা চাওয়া দাম 5000 টাকা না?
দেখছেন নরের সাইজ বিশাল সাইজ।
হ্যাঁ বিশাল সাইজ, একদম টোটাল কোয়ালিটি ফুল নর, একদম 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর ওইটা চাওয়া দাম মাদিটার 5000 টাকা।
5000।
মাশাআল্লাহ, দানব আকৃতির দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া পোটার কবুতর আছে, বিশাল সাইজ, বিশাল বল। দেখেন দুইটার বলে কিন্তু বিশাল মাশাআল্লাহ। একটা কি রেড ইন্ডিগো কালার নাকি ভাই নটটা?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, নটটা হচ্ছে আপনার রেড ইন্ডিগো কালার, মাদি দুইটাই মাদি।
দুইটাই মাদি ভাই, দুইটাই মাদি।
ও আচ্ছা সরি, দুইটাই মাদি।
কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি যদি কারো কাছে এমন কোয়ালিটি not থাকে এবং কালারে জানেন, ঠিক আছে।
হ্যাঁ আমি ওকে ঠিক আছে, ন্যায্য মূল্যে কিনা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আর দামটা, এটারও দামটা আলোচনা সাপেক্ষে থাকলো।
ওকে ঠিক আছে, এখানে দুইটা মাদি, যার যেটা প্রয়োজন আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। আর দামগুলো কিন্তু আলোচনায় রইল।
হ্যাঁ, কোয়ালিটি ঠিক আছে।
মাশাআল্লাহ, এখানে কিন্তু খুবই সুন্দর একদম আপনার কষা গলার, হ্যাঁ কষা গলার এক জোড়া খাকি কবুতর আছে।
হ্যাঁ
এই যে দেখেন অলরেডি কিন্তু একটা বেবি আছে, সাথে কিন্তু ওই যে দেখেন হাঁড়িতে কিন্তু দুইটা ডিমও পায়রা দিছে। হ্যাঁ ওই যে দেখেন দুইটা ডিম আছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
পুরো প্যাকেজটাই আপনারা নিতে পারবেন। কত ভাইয়া
প্যাকেজটা 1800 টাকা, 1800, কোনো দামাদামি নাই একদম।
প্যাকেজটা? 1800 টাকা। হ্যাঁ
আজকে লেগে চ্যানেলের পক্ষ থেকে 1500, চা খাওয়ানোর লেগে আরো 100 টাকা দেন,
ওকে ঠিক আছে, দামাদামি করা যাবে না। ওকে ঠিক আছে বন্ধুরা, তাহলে 1400 ভাই।
1400 ফিক্স।
ওকে ঠিক আছে।
আসসালামু আলাইকুম।